জয় রাধাবল্লভ। পৌষ মাসের একাদশী, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী। এই একাদশীকে বলা হয় পুত্রদা একাদশী। এই একাদশী পড়েছে আমাদের 14ই পৌষ, ইংরেজি 30শে ডিসেম্বর, মঙ্গলবার একাদশী, পুত্রদা একাদশী। অর্থাৎ এই একাদশী দেবী, অর্থাৎ যিনি সন্তান দান করেন, পুত্রদার অর্থ যিনি সন্তান দান করেন, আর বা বলা যায় যিনি সৃষ্টিকর্ত্রী বা জননী। অর্থাৎ এই একাদশী দেবী জননীর মতো সবসময় তার সন্তানকে কাছে রেখে তাকে সমস্ত আধ্যাত্মিক বিপর্যয় থেকে রক্ষা করেন। যিনি শুধু রক্ষা করেন না, যিনি তাকে নিত্য ধামে পৌঁছে দেন, তিনি এই পুত্রদা একাদশী দেবী। আবার একেই, এই একাদশী দেবীকেই বৈকুণ্ঠ একাদশী দেবীও বলা হয়ে থাকে। আর পরের দিন পারণ 9টা 55-র মধ্যে, পরের দিন 9টা 55-র মধ্যে পালন করতে হবে, অর্থাৎ 31শে ডিসেম্বর 9টা 55-র মধ্যে পালন করতে হবে। পুত্রদা একাদশীর কথা আমরা পেয়ে থাকি শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে আমরা এই পুত্রদা একাদশীর কথা পাই। বলা হয়েছে এই পুত্রদা একাদশী পালন করলে, উদযাপন করলে সব পাপ থেকে মুক্ত হওয়া যায় আর মানুষ বিদ্বান যশস্বী হন, কৃষ্ণ প্রেম লাভ করেন, শুদ্ধ ভক্তি লাভ করে থাকেন। এক সময় ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই ব্রতের মাহাত্ম্য শোনাচ্ছেন। বললেন, মহারাজ সুকেতুমান ভদ্রাবতী নামে এক নগরীর তিনি রাজা ছিলেন, তার রানীর নাম ছিল শৈবা। রাজা রানী অত্যন্ত সুন্দরভাবে দেশ পরিচালনা করতেন, কিন্তু তাদের মনে একটা দুঃখ ছিল, তাদের কোনো সন্তান ছিল না, তাদের বংশ রক্ষা করবার জন্য কোনো পুত্র নেই। রাজা রানী সবসময় সেবা পূজার মধ্যে দিয়ে দিন অতিবাহিত করতেন, কিন্তু অত্যন্ত শোকাহত হয়ে থাকতেন যে তাদের হাতের জল পেয়ে তো পিতৃপুরুষগণ তারা শান্তি পাবেন না, আর পিতৃগণও তারাও চিন্তান্বিত হচ্ছিলেন, কেননা রাজার পরবর্তী বংশধর তো কেউ রইল না, তাহলে এই রাজত্ব রক্ষা করবে কে? পিতৃপুরুষদের এই দুঃখের কথা জানতে যখন রাজা পারলেন, তখন রাজা আরও শোকাহত হলেন। বলছেন, কি হবে এই রাজত্ব নিয়ে, কি হবে, আর এত ধন দৌলত কিছুই আর ভাল লাগে না। তখন রাজা ভাবলেন যে না, এরমভাবে আর দিন অতিবাহিত করা যায় না, এমন জীবন তো ব্যর্থ জীবন, এই জীবন রেখে কি লাভ আছে? পুত্র ছাড়া তো দেব ঋণ, পিতৃঋণ, কোনো ঋণ থেকেই মুক্ত হওয়া যাবে না। পুত্র যদি না হয় তাহলে তো কোনো ঋণ থেকেই মুক্ত হওয়া যাবে না। আর এমনভাবে যখন রাজা চিন্তান্বিত, তখন কি করবেন ভাবছেন। এই ভাবতে ভাবতে অত্যন্ত শোকগ্রস্ত হয়ে পড়লেন আর ঘোড়ায় চড়ে রাজা বনে গমন করলেন, গভীর বনে গমন করলেন। বনে গিয়েও রাজা শান্তি পাচ্ছেন না। এক বৃক্ষের তলা থেকে আরেক বৃক্ষের তলায় গিয়ে বসছেন, পশু পাখি দেখছেন, বিভিন্ন পশু পাখির চিৎকার শুনছেন, বিভিন্ন বন্য জন্তুর চিৎকার শুনছেন। এমনভাবে ঘুরতে ঘুরতে বেলা দ্বীপ্রহর হয়ে গেছে। রাজা তখন অত্যন্ত তৃষ্ণার্ত হয়েছেন, সারাদিন তিনি কিছু গ্রহণ করেননি।
রাজা ভাবছেন, আমি তো অনেক পুণ্য কাজ করেছি, আমি কত দান করেছি, আমি কত ব্রত করেছি, আমি কত সেবার কাজ করেছি, তথাপি কেন কেন আমি এত কষ্ট পাচ্ছি? পুণ্য কর্ম করলে তো সুখ শান্তি লাভ করা যায় এমনই জানা আছে, তাহলে কেন আমি এত কষ্ট করছি, আমি কি করেছি? যখন রাজা এমনভাবে চিন্তান্বিত, তখন ঘুরতে ঘুরতে একটা সরোবরের কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। সরোবরের কাছে গিয়ে রাজা দেখছেন সেখানে কয়েকজন মুনি বসে আছেন। রাজা ঘোড়ার থেকে নেমে তাড়াতাড়ি মুনিদের চরণ বন্দনা করলেন। রাজার এই চরণ বন্দনায় মুনিগণ অত্যন্ত প্রসন্ন হলেন। তারা তখন রাজাকে জিজ্ঞাসা করলেন, হে রাজন, আমরা আপনার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছি, বলুন আপনার কি ইচ্ছা, বলুন আপনি কি চান, আপনি কেন এই গভীর জঙ্গলে এসেছেন? রাজা তখন বলছেন, আমি পুত্রহীন, আমাকে আশীর্বাদ করুন আপনারা, যেন আমি একটি সুন্দর পুত্র লাভ করতে পারি। তখন মুনিগণ বললেন, আজকে তো পুত্রদা একাদশী, আপনি এই ব্রত পালন করুন, তাহলেই ভগবানের কৃপায় আর আমরা আপনাকে আশীর্বাদ করছি, আমাদের আশীর্বাদে আপনি অবশ্যই পুত্র লাভ করবেন। মুনিদের আশীর্বাদ সে কি বিফলে যায়? রাজা মুনিগণের আদেশে এই পুত্রদা একাদশী ব্রত পালন করলেন। দ্বাদশী পালন করে মুনিগণকে বারংবার প্রণাম নিবেদন করে গৃহে গমন করলেন। যথাসময়ে রানী গর্ভবতী হলেন। মুনিগণের আশীর্বাদে একাদশী দেবীর পূর্ণ প্রভাবে রাজা এক পুণ্যাত্মা, ধার্মিক, তেজস্বী, সুন্দর, সর্বাঙ্গ সুন্দর পুত্র লাভ করলেন। এরপরে রাজা সুখে শান্তিতে আনন্দে তিনি রাজ্য পরিচালনা করতে লাগলেন। প্রজারাও অত্যন্ত সুখী, আনন্দিত। পিতৃপুরুষগণ অত্যন্ত সন্তুষ্ট হলেন।
ধর্মরাজ যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই পুত্রদা একাদশী ব্রত পালন করলে পুত্র লাভ করা যায় আর স্বর্গপ্রাপ্তিও ঘটে। শুধু তাই নয়, যিনি এই মাহাত্ম্য শ্রবণ করেন, মাহাত্ম্য, এই ব্রতের মাহাত্ম্য কীর্তন করেন, তিনিও অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হয়ে থাকেন। কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে কৃষ্ণ ধাম প্রাপ্ত হন তিনি। অতএব এই একাদশী ব্রত করা অতি অবশ্য কর্তব্য। শুধু পুত্র লাভ করবার জন্যই যে এই একাদশী ব্রত করতে হবে তা নয়, প্রত্যেকেরই এই একাদশী ব্রত করা অতি অবশ্যই কর্তব্য। একাদশীর দিনে আমরা নাম করার জন্যে সচেষ্ট হয়ে থাকি, আমরা নাম করি সারাদিন আমরা। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare. এই দিন, এই একাদশীর দিন জপের সংখ্যাও বাড়াতে পারলে ভালো। যত বেশি সময় জপ করা যায়, যত তার স্তব প্রার্থনা করা যায়, অর্থাৎ সারা দিনই তাকে চিন্তনের মধ্যে দিয়ে, তাকে ধ্যানের মধ্যে দিয়ে তার সাথে সংযুক্ত হয়ে থাকা। প্রত্যেক দিনই ভক্তরা তার সাথে সবসময় সংযুক্ত হয়ে থাকার জন্যে আকাঙ্ক্ষী হয়ে থাকেন। এই দিনকে আর কিছু না, শুধু তোমার সাথে যেন আমি সম্বন্ধযুক্ত হয়ে থাকতে পারি, এই ভাবনা নিয়ে সারাদিন স্তব প্রার্থনা কীর্তন হরিনামের মধ্যে দিয়ে এই একাদশী ব্রতটি যদি উদযাপন করা যায়, তাহলেই বোধহয় ভগবান শ্রীকৃষ্ণ তিনি অত্যন্ত প্রসন্ন হবেন। জয় রাধাবল্লভ, জয় গৌর, জয় নিতাই।